এবার চাল দোকানে যাব। চাল দোকানে গিয়ে দেখব চালের বস্তা কত কেজি, 50 কেজিওয়ালা বস্তা। 50 কেজিওয়ালা বস্তা, চালের বস্তা কত টাকা আমি এখন দেখব ঘুরে ঘুরে, আর আপনাদেরকেও দেখাবো। চাউলের বস্তা আছে ভাইয়া?
আছে।
নূরজাহান 30 কেজি যেটা, ওটার কত?
30 কেজি না তো, 50 কেজি আছে।
50 কেজি কেন?
হ্যাঁ,
আর 25 কেজি?
25 কেজি, 25 কেজি নাই, 50 কেজিটা আছে।
50 কেজি আছে।
হ্যাঁ, 50 কেজি আছে, 2900 আছে।
আচ্ছা কত
কি আর মোটাটা নিলে আরো কম, মোটাটা নিলে ধরেন 250 টাকা পড়বে।
এখন? যেটা হচ্ছে ওই চিকনটা ভালোটা, ওটা 2900, আর কম হবে না।
ভালোটা 2900। না, আর কম না।
আচ্ছা আমি তাহলে দেখি আর।
এরপরে মাপি উঠাইবা তোর লগে যে মিলে যাবো।
নূরজাহান 50 কেজি চাউল যেটা, ওটা কত?
2750।
মোটাটা না চিকনটা?
সিগারেট।
চিকন কেন?
হ্যাঁ, 50।
2700। এটাই, আর কম রাখা যাবে না? আর মোটাটা কত? মোটাটা কত রাখতে পারবেন?
মোটা 25.5, 25.5। মোটা হলো।
আচ্ছা আমার চাল দেখাইতে পারবেন যে
হ্যাঁ, অবশ্যই তাহলে দেখুন না, এগুলো মোটা,
বেশ মোটা।
এগুলো ঠিক আছে।
তাহলে এখন কম রাখা যাবে না, এটাই ফিক্স।
এগুলো 25.5। আচ্ছা, ইয়ে 2530 টাকা, 2730 টাকা। ঠিক আছে, বাদ গ্যারান্টি, বাদ গ্যারান্টি।
আচ্ছা তাহলে 2730।
আর 2500, 2730 হলো এক নম্বর।
আচ্ছা আচ্ছা এটাই লাস্ট। ইয়া রাখা যায় না, 2600 রাখা যায় না? 2700।
দেন না, দেন।
আচ্ছা আমি তাহলে আরো বাজার করি, টাকা তুলতে হবো তো, তুলে আসি। তোমাকে কোনটা দেখি চাল দেখো তো, এক নম্বরটা যেটা,
এ সাই এদিকে এ করে দুজন সিএম গেছেন বলেন চাই।
এটা কেন? নূরজাহান কত? 50 কেজি চাউল বস্তা?
3500 চাল এটা।
এক প্রাইজে 2900,
হ্যাঁ, আমি 3000 টাকা বিক্রি করি, মানে লাস্ট 2900 পারবো।
তাহলে কমই তো না আর কেন? আরেকটু কি কম আছে মানে চিকনের মধ্যে? এটা মানে একই প্রাইস হয় তো। অনেকে দেখি যে
চিকনের মধ্যে আরো দাম হয়ে
দামি তো আছে, মানে কম দামি কি আর আছে নাকি? আর তো নাই কেন? তাহলে আরেক দোকানে যে আমি 2700 টাকা আমাকে কল লাগছে, ওটার রিজনটা কি?
ওইটা আর একটু মোটা, গুটি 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 টাইপের।
আরেক আরেক
হ্যাঁ।
এই কারণে মনে হয়। তাহলে আমি দুই একটা স্যাম্পল লই, কারণ আমি ওগুলোর সাথে আবার মিলে দেখবো, কারণ 100-200 টাকা পার্থক্য তো বড় বিষয় না, যদি চাল খাই মজা না পাই। এই জন্য এটা মানে আমি স্যাম্পল নিলাম আর কি। এই যে এগুলা চিকন, আর এই যে দেখেন এগুলা দেখেন, এগুলা মোটা, এই যে এইগুলা দেখেন। 100-200 টাকা কম পেলে আমরা ভাবি কি, আমরা ভাবি যে মানে আমরা তো লাভ আছি, লাভে আছি। আসলে লাভে না। আপনাদেরকে দেখাইলাম চিকন আর মোটা, 200 টাকারটা দেখছেন যে কতটা মোটা, আর যেটা মানে 200 টাকা বেশি ওটা কতটা মোটা। তাই নেওয়ার আগে সাবধানে থাকবেন। লাভ ভেবে আপনি যেটা ভাবেন এটা হয়তো আপনার লস হতে পারে। ভিডিওটাই পর্যন্তই, ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। টাটা।